দেশের ১৭ বছরের স্বৈরশাসনের পর ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পথে হাঁটছে। রাজনৈতিক দলগুলো সরকারের পক্ষ থেকে দ্রুত নির্বাচনের ব্যবস্থা চাইছে। খালেদা জিয়ার অসুস্থতার কারণে ধারণা করা হচ্ছে বিএনপির নেতৃত্ব তুলে নিতে পারেন দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান, যিনি হতে পারেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। সাংবাদিক ইলিয়াস হোসেন এই সম্ভাবনার সুরে কথা বলেছেন। ২৪ জানুয়ারি কর্নেল রাশেদের নেয়া একটি সাক্ষাৎকারে তিনি রাশেদকে জিজ্ঞাসা করেন, ক্ষমতায় আসতে যাওয়া এই দলটি ১৫ আগস্ট খুন করা সাবেক সেনা কর্মকর্তাদের দলে পার্টিসিপেট করতে বললে তারা দেশে ফিরবেন কিনা। রাশেদ জানান, বিএনপির মাধ্যমে যদি আমরা যাই ও যদি আমাদেরকে স্বাগত জানায়, অবশ্যই যাব। দেশে ফেরার জন্য দুটি শর্ত রেখে Rashed Chowdhury বলেন, আমাদের বিরুদ্ধে যে দুটি কনভিকশন রয়েছে, একটি মুজিব হত্যার বিচার, অন্যটি জেল হত্যা, এ দুটি মামলা তুলে নিতে হবে। যদি এগুলো না উঠানো হয় তবে দেশে ফিরলে আমাদের ধরে ফেলবে। বিডিআর হত্যার সব অভিযোগ নাকচ করে দেয়া হচ্ছে। তবে ১৫ই আগস্টের কাহিনী কেন নয় প্রশ্ন রেখে Rashed Chowdhury বলেন, ১৫ আগস্টের বিচার ছিল পুরোপুরি একটি প্রহসন। সেখানে কোনো সঠিক ডিফেন্স ছিল না। চাপ প্রয়োগ করে জোরপূর্বক সাক্ষী তৈরি করা হয়েছিল। প্রকৃতপক্ষে সেখানে কোনো সঠিক বিচার হয়নি। দলীয় স্বার্থে বিচার কার্য চালানো হয়েছে, যেখানে দলীয় জজ এবং উকিলদের মাধ্যমে কাহিনী তৈরি করে একপেশে রায় ঘোষণা করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.